بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. اللهم صل على وعلى آل سيدنا. اللهم صل على وعلى آل سيدنا. কে তুমি গিরার গুহায় মদি থাকি কেঁদেছ আপন কোন ব্যথা নিয়ে নবী আজ তুমি বসেছ বিজম্বরে, মানব জাতির ভাবিছ ভাবো গো তুমি কি রূপে আবার নব জাগরণে জাগবে আলো ভূমি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওরে মরে না রে আল্লাহর ওলি কবর শুইয়া, মরে না রে আল্লাহর ওলি কবর শুইয়া, দশ বিদাসে ঘরে তারা কায়া বদলায়া। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا। সকলে পড়ি আলহামদুলিল্লাহ, মহব্বতের সঙ্গে পড়ি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অজস্র দরুদ সালাম বর্ষিত হোক আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন নূর মুজাসসাম হাবিবুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর লক্ষ কোটি দরুদ এবং সালাম। সম্মানিত আশিকিন জাকিরিন ভাইরা, এই দরবারটা হলো একজন আল্লাহর ওলি ফুল ফোটাইতে পারে, মরা গাছে ফুল ফোটাইতে পারে, আল্লাহর ওলিরা এগুলো পারে। পড়ুন সুবহানাল্লাহ। এই মাহফিলে আমরা যারা বসেছি, আমরা বসতে পেরে খুশি না বেজার? হাত তুলে বলেন কে কে খুশি, হাত তুলে দেখি। আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। বলুন ইয়া রাসূলুল্লাহ। আজকে আমাদের দেশে এক শ্রেণীর ওলামায়ে কেরাম গণেরা তারা সোশ্যাল মিডিয়াতে ফতোয়া দিয়েছে ওরস বলে কিছু নাই। শুনছেন না ভাই? ওরস বলে কিছু নাই, শবে বরাত বলে কিছু নাই, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে কিছু নাই। তো আমরা যারা এখানে বসেছি অতীব অল্প সময়ের ভিতরে আমরা আল্লাহর কোরআন থেকে আমরা শুনবো। রাজি আছেন আপনারা? আমি সুদূর নওগাঁ থেকে এসেছি আপনাদের মাঝে, আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য। আমি জানতে পেরেছি যে এখানে একজন মহান আল্লাহর ওলি ঘুমিয়ে আছেন। আমি একজন পীর সাহেবের ছেলে, সুতরাং আমি এসেছি এখানে ওয়াজ করার উদ্দেশ্য নয়, এসেছি আল্লাহর ওলিদের কাছে, আশিকিন জাকিরিনদের কাছে দোয়া নেওয়ার জন্য। আর কোন ব্যক্তির জন্য যদি দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তার আর কোনো ভয় থাকে না, চিন্তার কোনো কারণ থাকে না। দোহাত তুলে কোন সুবহানাল্লাহ। আমরা যতক্ষণ পর্যন্ত আল্লাহর ওলির দরবারে আমরা আলোচনা শুনবো, অবশ্যই আমরা আদবের সহিত শুনবো। রাজি আছেন বাবা? যারা আছেন একটু মেহেরবানি করে সামনের দিকে একটু চাপে বসবেন, একটু আল্লাহর মহব্বতে যে ব্যক্তি কোরআন শোনার জন্য সামনের দিকে আগিয়ে আসে, আল্লাহ পাক তার পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আপনারা যেভাবে লড়তেছেন তাতে মনে হয় সাতটা রেজিস্ট্রেশনের ম্যানুয়াল লিখতেছে দেখেন, এই কথা ঠিক কিনা? আজ দাওয়ায় কাল তুমি যাইবা কবরে, তোমার সব রহিবে পরে, যাইতে হবে অন্ধকার কবরে। ঠিক কিনা? সবাই হাত যোগে আমার সঙ্গে আপনারা বলবেন, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, তোমার সব রহিবে পরে, যাইতে হবে অন্ধকার কবরে। তোমার সব রহিবে পরে, যাইতে হবে। আজ না হয় কাল তুমি, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, তোমার সব রহিবে পরে, যাইতে হবে। জোরে বলেন, তোমার সব রহিবে পরে, যাইতে হবে। বিবি বাচ্চা ছেলে মেয়ে কেউ যাবে না সঙ্গে, ওরে বিবি বাচ্চা ছেলে মেয়ে কেউ যাবে না সঙ্গে, তোমার সব রহিবে পরে যাইতে হবে। তোমার সব রহিবে পরে যাইতে হবে। আজ না হয় কাল তুমি, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, তোমার সব রহিবে পরে যাইতে হবে। তোমার সব রহিবে পরে যাইতে হবে। টাকা পয়সা বাড়ি গাড়ি কেউ যাবে না সঙ্গে, টাকা পয়সা বাড়ি গাড়ি কেউ যাবে না সঙ্গে, তোমার যাইতে হবে অন্ধকার কবরে, সব রহিবে পরে যাইতে হবে। আজ না হয় কাল তুমি, আজ না কাল তুমি যাইবা কবরে, তোমার সব রহিবে পরে যাইতে হবে। নারে তাকবীর। আলোচনা হলে কি অসুবিধা হবে আপনাদের? আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করছি। এই আয়াতের তাফসীর আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে করব ইনশাআল্লাহ। এই আয়াত ওই সময় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল হয়, যখন কাফেরেরা এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, হে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে আল্লাহর নবী, তুমি একত্ববাদের দাওয়াত দাও, তো আমরা তোমাকে বাদ দিয়ে সরাসরি ওই আল্লাহর ইবাদত বন্দেগী করব, হবে না? কাফেরেরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলছেন, ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, কথা কি বুঝতে পারতেছেন বাবা? তারা বলছেন, ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তোমার যে আল্লাহর ইবাদতের দাওয়াত পৃথিবীর মাঝে তুমি দিচ্ছ, আমরা ওই আল্লাহর ইবাদত করব, কিন্তু শর্ত এখানে, তুমি যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তোমারে আমরা নবী বলে মানব। যারা বলেন, তোমারে আমরা নবী বলে মানব না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার সঙ্গে সঙ্গে আয়াত কারিমা নবীজির উপরে নাযিল হয়ে গেল, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, বলুন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। হে রাসূল, আপনি বলে দিন, কোন মানুষ যদি আমি আল্লাহ আমাকে যদি মহব্বত করতে চায়, আমাকে যদি ভালোবাসতে যদি চায়, তাহলে আপনি পৃথিবীর সব মানুষগুলোদেরকে আপনি বলে দিন, ওই মানুষগুলো যেন তোমার অনুসরণ করে। সুবহানাল্লাহ। আল্লাহর আনুগত্যতা করতে আসলে আল্লাহ পাক নবীকে জানিয়ে দিল, সরাসরি আমার কাছে আসতে, কথা বলুন, সরাসরি আমার কাছে আসতে পারবে না। আমার কাছে আসতে গেলে ফাত্তাবিউনি। এবার এই কি হলো? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। কাফেরেরা দেখে বলে, ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, হে আব্দুল্লাহ বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা বুঝতে পারলাম সরাসরি ওই আল্লাহর নিকট ইবাদত করতে যাওয়া যাবে না। আল্লাহর নৈকট্য পেতে যদি চাও তাহলে ওই মানুষগুলো যেন তোমার অনুসরণ করে। বুঝতে পারলাম নবীজি, তুমি আমাদেরকে বলিয়ে দাও, যদি ওই কি শেষ করে দেবো নাকি? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা বুঝতে পারলাম হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার যদি আমরা অনুসরণ করি তাহলে আমাদের কি হবে? সঙ্গে সঙ্গে আয়াত নবীজির উপরে নাযিল হয়ে গেল, ওয়ায়াগফিরু লাকুম, বলুন ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, তার জিন্দেগি যত রকমের গুনাহগুলো আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবে। দুহাত তুলে গান সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। পৃথিবীতে যত মনীষী এসেছে, কোন মনীষীর অনুসরণ করলে আল্লাহ পাক আপনার আমার জীবনের গুনাহ মাফ করে দিবে না। একজন মানুষের অনুসরণ করলে আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিবে। তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যেরকম সাল্লাল্লাহু। বর্তমান জামানার এক শ্রেণীর ওলামায়ে কেরামগণেরা তারা বলছে যে নবীকে ভালোবাসার আর কোনো প্রয়োজন। এরকম শুনছেন না আপনারা? সমাজ থেকে উঠিয়ে দেওয়া হচ্ছে পবিত্র আপনার মিলাদ, সমাজ থেকে উঠে যাচ্ছে কিয়াম, সমাজ থেকে তুলে দেওয়া হচ্ছে ওরস। কথা বলুন ঠিক কিনা? তারা বলছে এগুলোতে যারা যায়, ওরস মাহফিলে যারা যায়, এক শ্রেণীর ভণ্ড এরা যায়। কথা বলুন ঠিক কিনা? আসলে এই মানুষগুলো, এই আলেমগুলো কোরআন হাদিস বোঝে না। যদি কোরআন হাদিস বুঝতো মানুষকে বিপদগামী ফতোয়া দিত না। কথা বলুন ঠিক কিনা? ওরস মাহফিলে মানুষ আসলে, মানুষ আসলে এখানে সোনার মানুষের পরিচিতি লাভ করে। সুবহান। কিসের মানুষ? সোনার মানুষে পরিচিতি লাভ করে। আপনাদের কি অসুবিধা হচ্ছে বাবা? একটু জেকের করেন, আল্লাহ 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 প্রেমের আশেক দল, আল্লাহ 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 প্রেমের আশেক দল, আল্লাহ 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 নামে জেকেরের দলতে, আল্লাহ নামে জেকেরের দলতে রে শয়তান হবে অসাতল। আল্লাহ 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 মরা কাবার বাসা।